সকাল থেকে ওই পাহাড়ের মধ্যে একটি ছাগলের ডাক শোনা যাচ্ছে। তো পাহাড়টি অনেক দূরে, বুঝতে পারতেছি না যে আসলে কি হয়েছে ছাগলটির। তো এই যে ওই পাহাড়ে আপনারা হয়তো ছাগলের ডাক শুনতে পাচ্ছেন। তো আমি একটু যাব যে আসলে কি হয়েছে ছাগলটির দেখার জন্য। বন্ধুরা একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকুন। আপনারাও যদি দেখতে চান যে ছাগলটার কি হয়েছে, কেন ছাগলটি সকাল থেকে ডাকতেছে। এখন বেলা প্রায় কয়টা বাজে? দুইটা সাতত্রিশ। এই দেখুন দুইটা সাতত্রিশ বাজে। তো আমি সকাল থেকেই আসলে ছাগলের ডাক শুনতেছি আমার বাড়ি থেকে। আমার বাড়ি এক পাহাড়ের উপরে, আর ছাগলটা সম্ভবত ওই পাহাড়ের উপরে। তো আমি এখান থেকে যাব, গিয়ে আসলে দেখব যে কি হয়েছে, কোনো বিপদে পড়েছে কিনা নাকি। এখানে কাদা, এই পাহাড়ের উপরে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বরবটি ক্ষেত। তারপর এটা নিচে দিয়ে যেতে হবে। এই যে এটা হলো মাচান। খুব উপরে উঠতেছি আমি, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, নুয়ে নুয়ে ওঠা লাগে পাহাড়ের অনেক উপরে। হ্যাঁ, ছাগলটাকে দেখা যাচ্ছে। এই যে দেখুন বন্ধু, আমি কত উপরে উঠেছি, ওই নিচ থেকে আমি উপরে উঠেছি। একটি বক উড়ে যাচ্ছে, ওই নিচে ছিলাম আমি। আচ্ছা যাই হোক, দেখি ছাগলটার কি হয়েছে। আরে ছাগলটা পেঁচিয়ে আছে। ইস, দেখুন সেই সকাল থেকে এখানে জঙ্গল টঙ্গল একেবারে কি অবস্থা হয়ে গেছে ছাগলটা। এই দেখুন পেঁচিয়ে গেছে। এই যে দেখুন, আমি একটু এটাকে সারিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। দাঁড়াও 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 দাঁড়াও, বাপ অনেকভাবে খুব বেশি আমি সেই সকাল আটটা নয়টা থেকে বন্ধুরা দেখতেছি এই ছাগলের ডাক শুনতেছি, সরি উপর থেকে আমার বাসা থেকে। তো আমি একটু কাজে ছিলাম, যার কারণে আমি আসতে পারিনি। তো এখন আমি এই পথ দিয়ে যাচ্ছি, এখনো দেখতেছি এই এটাকে ছেড়ে দেওয়া যাবে না, ছেড়ে দিলে হয়তো যার ছাগল হারিয়ে যাবে। তো আমি আবার কি করব, এখানে এটাকে বেঁধে দেব। এখানে ঘাস আছে, খেতে পারবে। আমি এখানে এটাকে আবার বেঁধে দিচ্ছি, নাহলে উপকার করতে গিয়ে আবার ক্ষতি হয়ে যাবে। যদি ছাগলটি হারিয়ে যায় তাহলে ছাগলের মালিক তো খুঁজে পাবে না। যাক, বেঁধে দিলাম। এই যে খা, এবার খা। বন্ধুরা আমি আবার নিচে নামতে হবে এখন, ওই নিচে ওই যে ছাগলটা এই যে ঘাস খাচ্ছে।